আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশের নতুন উপরাষ্ট্রপতি পদে এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে গতকাল নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন। নেপালের প্রধানমন্ত্রী কে পি ওলি পদত্যাগ করেছেন। তিনি সেদেশে শান্তি ফিরিয়ে আনার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী বন্যা কবলিত হিমাচল প্রদেশের জন্য এক হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। পুরুষদের এশিয়া কাপ ক্রিকেটে আফগানিস্তান চুরানব্বই রানে হংকংকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। দেশের নতুন উপরাষ্ট্রপতি পদে এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। তিনি বিরোধী আইএনডিআই এর প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে একশো বাহান্ন ভোটের ব্যবধানে হারিয়েছেন। গণনার পর গতকাল রাজ্যসভার সেক্রেটারি জেনারেল উপরাষ্ট্রপতি নির্বাচনের রিটার্নিং অফিসার পিসি মোদী জানান, সাতশো একাশি জন সদস্যের মধ্যে সাতশো সাতষট্টি জন সাংসদ এই নির্বাচনে ভোট দিয়েছেন। তার মধ্যে আবার সাতশো বাহান্নটি ভোট বৈধ বলে বিবেচিত হয়েছে। শ্রী রাধাকৃষ্ণন চারশো বাহান্নটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন। বিরোধী দলের মনোনীত উপরাষ্ট্রপতি পদপ্রার্থী প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি তিনশোটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন বলে তিনি জানান।
Shri Buchi Reddy Sudarshan Reddy has secured three hundred first preference votes and Shri C P Radhakrishnan has secured four hundred fifty-two first preference votes. As the first preference vote secured by Shri C P Radhakrishnan was greater than the requisite quota, I, P C Modi, the returning officer for the Vice Presidential Election twenty twenty-five, hereby declare that Shri C P Radhakrishnan has been duly elected to the office of Vice President of India.
P C Modi বলেন, নতুন সংসদ ভবনে আয়োজিত সপ্তদশ উপরাষ্ট্রপতি নির্বাচন অত্যন্ত স্বচ্ছ ও সুষ্ঠু উপায়ে সম্পন্ন হয়েছে। উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড় শারীরিক অসুস্থতার কারণে পদত্যাগ করায় এই নির্বাচনের প্রয়োজন পড়ে। সকাল দশটায় শুরু হয় ভোটগ্রহণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভোটটি দেন। উল্লেখ্য, তামিলনাড়ু ত্রিপুরে জন্ম হওয়া চন্দ্রপুরম কন্যাস্বামী রাধাকৃষ্ণন ছাত্রনেতা হিসেবে তাঁর রাজনৈতিক জীবন শুরু করেন। আরএসএস এবং জনসংঘের সঙ্গে তিনি সক্রিয়ভাবে জড়িত ছিলেন। কোয়েম্বাটুর থেকে তিনি দুবার সাংসদ নির্বাচিত হন। মহারাষ্ট্র ছাড়াও তিনি তেলেঙ্গানা, ঝাড়খণ্ড ও পুদুচেরির রাজ্যপাল হিসেবে দায়িত্ব সামলেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় সিপি রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রীমতী মুর্মু বলেন, তার কয়েক দশকের অভিজ্ঞতা জনজীবনে এবং দেশ গঠনে উল্লেখযোগ্য অবদান রাখবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সিপি রাধাকৃষ্ণনের সঙ্গে সাক্ষাৎ করে উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য তাঁকে অভিনন্দন জানান। এই বৈঠকে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, টিডিপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডু, জেডিইউ নেতা সঞ্জয় ঝা, শিবসেনা নেতা শ্রীকান্ত শিন্ডে ও টিএমসি এম নেতা জি কে ভাসান উপস্থিত ছিলেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ এনডিএ নেতৃবৃন্দ রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানিয়েছেন। নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গতকাল নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠক বসে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, নেপালের ঘটনা দুঃখজনক। নেপালের যুব সম্প্রদায়ের জীবনহানিতে ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রী সেদেশের স্থিতিশীলতা, শান্তি ও প্রগতির ওপর গুরুত্ব আরোপ করেন। শান্তি প্রতিষ্ঠায় নেপালের জনগণকে এগিয়ে আসার আবেদন জানান প্রধানমন্ত্রী। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল সেদেশে উত্তেজনা প্রশমনে যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধানের জন্য বিক্ষোভকারী এবং নাগরিক সহ সব পক্ষের কাছে আবেদন জানিয়েছেন। গত সন্ধ্যায় এক প্রেস বিবৃতিতে রাষ্ট্রপতি পৌদেল জেনজির প্রতিনিধিদের কাছে এই আবেদন জানান। তিনি স্মরণ করিয়ে দেন, প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, সেজন্য বিক্ষোভ থামিয়ে শান্তি ফিরিয়ে আনার আবেদন জানান তিনি। নেপালের সেনাও এক বিবৃতিতে দেশের নাগরিক, বিশেষত যুব সম্প্রদায়কে প্রতিবাদ প্রশমনের আবেদন জানায়। তারা বলেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদাবাহিনী সেনাবাহিনী সদা সচেষ্ট। একই আবেদন জানিয়েছেন জাতীয় মানবাধিকার কমিশন। নেপালে দেশ জুড়ে ব্যাপক হিংসাত্মক বিক্ষোভের জেরে নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেছেন। সরকার বিরোধী স্লোগান দিতে দিতে অসংখ্য বিক্ষোভকারী প্রধানমন্ত্রীর অফিসে প্রবেশ করে। সোশ্যাল মিডিয়া সাইটের ওপর সরকারের নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভকারীরা বালকোটে নেপালের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন ধরিয়ে দেয়। কাঠমান্ডু সহ অন্যান্য জেলায় রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের বাসভবন লক্ষ্য করে ক্রমাগত পাথর ছোড়া হয়। বিভিন্ন সরকারি সম্পত্তিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ললিতপুরে যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুংয়ের বাড়িতেও বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দেয়। জীবন বীমা ও ব্যক্তিগত স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি ছাড় দেওয়া হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সার ও বিরল রোগের তিনটি গুরুত্বপূর্ণ ওষুধের জিএসটি সম্পূর্ণ মকুব করা হয়েছে। অন্যান্য সব ধরনের ওষুধের ওপর জিএসটি বারো শতাংশ থেকে হ্রাস পেয়ে হয়েছে পাঁচ শতাংশ। বারুইপুরের বাসিন্দা পেশায় চাকুরিজীবী সৈফুল জানিয়েছেন, ওষুধের দাম কমার ফলে তার মতো সাধারণ মানুষ উপকৃত হবেন।
আম আদমি বা জনসাধারণের ক্ষেত্রে এখন এমনটাই হয়ে গেছে যে খরচের বোঝাটা অনেকটা হালকা হয়ে গেছে, কারণ জীবনদায়ী ঔষধ পার মান্থ একটা খরচ ছিল, সে খরচ থেকে অনেকটাই সাশ্রয় হয়ে গেছে। এর সাথে মেডিক্লেমের ক্ষেত্রে যেটা করা হতো যে বাৎসরিক প্রচুর অ্যামাউন্ট দিতে হতো, সেই অ্যামাউন্টের সাথে জিএসটি ছিল মানে অনেকটাই ঘাড়ে বোঝা চেপে গেছিলো। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের জিএসটিটা ছাড় হওয়ার পরে অনেক সাশ্রয় হয়েছে, মনে অনেকটাই শান্তি যে অনেকেই এই মেডিক্লেমের প্রতি এগিয়ে আসবে, নিজের এবং পরিবারের সুরক্ষার জন্য মেডিক্লেমে অনেকে আগ্রহ প্রকাশ করবে।
আপনারা এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্যা কবলিত হিমাচল প্রদেশের জন্য এক হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। গতকাল প্রধানমন্ত্রী মোদী আকাশপথে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। কাংড়ায় প্রধানমন্ত্রী প্রাকৃতিক দুর্যোগের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি মূল্যায়নের জন্য রাজ্য সরকারের সঙ্গে একটি বৈঠকেও বসেন। পাশাপাশি পিএম কিষাণ সম্মান নিধির দ্বিতীয় কিস্তির টাকা অগ্রিম প্রদান, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় অনুমোদন, জাতীয় সড়ক পুনর্নির্মাণ করার আশ্বাসও তিনি দেন। হিমাচল সফর এবং আর্থিক সহায়তা ঘোষণা করার জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রাজ্যপাল শিব প্রতাপ শুক্লা, মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু এবং বিরোধী দলনেতা জয়রাম ঠাকুর। এদিন পাঞ্জাবের পরিস্থিতি পর্যালোচনা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে রাজ্যের গুরুদাসপুরে পৌঁছন। সেখানে তিনি ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠক করেন। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার, জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীদের সঙ্গেও মতবিনিময় করেন তিনি। কাতারের দোহায় ইসরায়েলি হামলায় ভারত উদ্বেগ প্রকাশ করে সেখানে সংযম রক্ষা ও কূটনৈতিক আলাপ আলোচনার আহ্বান জানিয়েছেন। নতুন দিল্লিতে এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক এই ঘটনায় হামলা পরবর্তী পরিস্থিতি এবং এর ফলে এই ঘটনার কি প্রভাব পড়বে তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে। কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল একাধিক বিস্ফোরণ ঘটিয়েছে। বিমান হামলার মাধ্যমে এই বিস্ফোরণ ঘটানো হয়। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এবং শিনবেট নিরাপত্তা সংস্থা এর দায়ভার নিয়েছে। কাতারের মাটিতে ইসরায়েলের এটি প্রথম সামরিক অভিযান। রাশিয়ায় আজ থেকে শুরু হতে চলা সপ্তাহব্যাপী বহুপাক্ষিক যৌথ সামরিক মহড়া জেটপ্যাড দু হাজার পঁচিশে অংশগ্রহণের জন্য ভারতীয় সেনাবাহিনী একটি দল গতকাল রওনা হয়েছে। সামরিক সহযোগিতা বৃদ্ধি, আন্তর্দেশীয় কার্যক্ষমতা বৃদ্ধি এবং অংশগ্রহণকারী দেশগুলির সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ এবং সন্ত্রাসবাদ দমন অভিযানের ক্ষেত্রে পরিকল্পনা, কৌশল এবং পদ্ধতি বিনিময়ের জন্য এই মহড়ার আয়োজন করা হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ আজ হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ ও সিকিমের বেশ কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আইএমডি জানিয়েছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশের উপকূল, পূর্ব মধ্যপ্রদেশ, কর্ণাটকের অভ্যন্তর, কেরল ও মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা, ওড়িশা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল ও তেলেঙ্গানার কিছু বিভিন্ন স্থানে দুদিন বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইসার কলকাতার দুই অধ্যাপক প্রফেসর স্বাধীন কুমার মণ্ডল এবং প্রফেসর রাহুল বন্দ্যোপাধ্যায় দেশের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মান জেসি বসু ফেলোশিপ পেয়েছেন। প্রফেসর মণ্ডল তার ঘোষণায় তার তার গবেষণায় পরিবেশ বান্ধব অনুঘটক উদ্ভাবনের মাধ্যমে ব্যয়বহুল ও ক্ষতিকর ট্রানজিশন মেটালের বিকল্প খুঁজে বের করেছেন। অন্যদিকে প্রফেসর বন্দ্যোপাধ্যায় ছিদ্রযুক্ত স্ফটিক কাঠামো ও ন্যানোটিউব তৈরিতে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন।
পুরুষদের এশিয়া কাপ ক্রিকেটে গতরাতে আবুধাবিতে উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান চুরানব্বই রানে হংকংকে হারিয়ে দিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে আফগানিস্তান ছয় উইকেটে একশো অষ্টআশি রান করে। সেদিকুল্লাহ অটল তিয়াত্তর এবং আজমাতুল্লাহ ওমরজাই কুড়ি বলে অর্ধশত রান করে। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানিস্তানের কোনো খেলোয়াড়ের এটাই প্রথম দ্রুততম অর্ধশত রান। ভারত আজ এশিয়া কাপ ক্রিকেটে তাদের অভিযান শুরু করবে। গ্রুপ এতে প্রথম ম্যাচে ভারতের প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরশাহী। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচ অনুষ্ঠিত হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আর একবার। দেশের নতুন উপরাষ্ট্রপতি হচ্ছেন এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে গতকাল নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন। খবর এখনকার মতো এখানেই শেষ হলো। পরের খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।
सालों से ऐसी रणनीति रही है कि हम क्या ही बताएं। अगर योगी सरकार जी नौकरी देते तो आज हमें यहाँ
अब हॉलीडेज होंगे ज्यादा एंजॉयबल, ज्यादा सेविंग्स वाले, क्योंकि होटल रूम बुकिंग पर प्री जीएसटी टाइम में जो चौदह प्रतिशत टैक्स लगता था, वो अब घटकर हो गया है केवल पांच प्रतिशत। खुशियों वाले त्योहार नेक्स्ट जेन जीएसटी के साथ।
हमें यहाँ आना नहीं पड़ता। दो हज़ार बाईस टी जी टी एग्जाम अभी दो हज़ार पच्चीस हुआ, करवा नहीं पाए।
यूपी आजमगढ़।
यूपी से क्यों आए हैं यहाँ पे?
हमारे यहाँ वैकेंसी नहीं आ रही है तो यहाँ देख रहे हैं।
अगर मिल जाएगा तो यहाँ पे तो रहना पड़ेगा।
तो कोई बात नहीं, कमाने के लिए तो इंसान कहीं।
अब।
यूपी आजमगढ़।
यूपी।
यूपी से हैं।
बिहार से। यूपी से एग्जाम देने के लिए आए हैं।
তারা আশার আলো দেখছেন বাংলায় এসে।
দুশো বাঙালি আছেন যারা ঝাড়খণ্ডে শিক্ষকতা করেন।
কেউ এসেছেন বিহার থেকে, কেউ উত্তরপ্রদেশ। বাংলার স্কুলে চাকরি পেতে হাজির ভিন রাজ্যের পরীক্ষার্থীরা। এসএসসির পরিসংখ্যান বলছে, মোট পরীক্ষার্থীর প্রায় দশ শতাংশ অন্য রাজ্যের, অর্থাৎ ভিন।
हम यूपी से।
यूपी से आए हैं।
हाँ।